রাস্তাটা ক্লিয়ার করো প্লিজ, এই রাস্তাটা ক্লিয়ার করো প্লিজ। ভাইয়াই ভাইয়াই প্লিজ, আমরা আপনাদের কাছে রাস্তাটা একটু খালি করতে হবে প্লিজ।
সামনের রাস্তা রাস্তা ব্লক বাইকে
যারা বাইক আছে তারা একটু
মাইকো কইলেন বাইক সরাইতো।
যারা বাইক আছে একটু সামনে দিকে।
সামনে অনেকে অনেক দূর দূরান্ত থেকে।
সন্তান গৌরীদি বাংলাদেশের বিশিষ্ট কণ্ঠশিল্পী, তিনি সেখান থেকে শোক প্রকাশ করেছেন এবং অনেকে অনেকে অনেক বড় মাপের লোকজন শোক প্রকাশ করেছেন আজকে। তো এইরকম এই বিদায়টা এই বয়সে, এবং কন্টেন্টটা দেখবেন যে সে তার মায়ের সাথে ছোট্ট একটা আবদার, মালয়েশিয়া গিয়েছে বাজার করছে, বলছে যে আমার বাবা তোমাকে বিয়ে দেবে না। এই যে এক একটা কথা কিন্তু প্রত্যেকের মনে পেরেকের মতো ঠুকা দিয়ে মানে ঠুকা দিয়েছে। তো তার
জাতির কল্যাণে তোমরা কাজ করো। আজকে দেখিয়ে গিয়েছে দীপঙ্কর দাস দীপ যে কিভাবে ভালো কাজের মধ্যে মাধ্যমে মানুষের হৃদয়ে বেঁচে থাকা যায়, সেটা সে উদাহরণ থাকলো। এই মাত্র একুশ বছর বয়সে সে যে ইতিহাস সৃষ্টি করেছে, একটু আগে একজন সাংবাদিক বলেছিলেন, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, যে সালমান শাহ, নায়ক সালমান শাহর পরে নাকি দীপঙ্কর দাস দীপ এত জনপ্রিয়তা এত প্রদর্শন করলো। টোটাল সিলেট নয় শুধু, সারা পৃথিবী আমরা মিডিয়া দেখতেছি গো, তার মারা যাওয়ার পরে ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে দীপঙ্কর দাস ছাড়া কিছু নেই। বিশেষ করে আপনারা যারা মিডিয়া কর্মী, আপনাদের কাছে আমাদের কৃতজ্ঞতা শেষ নেই। গোপালটিলাবাসী ধন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। এবং আজকে যে সুন্দরভাবে সারিবদ্ধভাবে আপনারা তার কফিন দেখে গেলেন, এই যে দৃষ্টান্ত দেখলেন আপনারা, এর জন্য আমরা কৃতজ্ঞতা। আমরা দুঃখ প্রকাশ করছি যে এখানে যেহেতু আট দিন হয়ে গেছে, এখানে কাঁচের যে কফিনটা, কফিনটা কাঁচের সিস্টেম নেই, গ্লাস সিস্টেম নেই, সরাসরি এটা এখানে খোলা যাবে না, যেহেতু আট দিন হয়ে গেছে। তার বাড়িতে সেই রাজনগর, হবিগঞ্জের রাজনগরে ফুটিজুরিতে।